মুক্তি পায়, মানুষগুলো যেন একটু নাজাত পায়, দ্রুত যেন বিচার কার্য ফয়সালা হয়। আমাদের কঠিন অবস্থা। আল্লাহ নবী বলেন, তোমরা জায়গা মতো এসেছো, আমি এটার যোগ্য। আমার নবী তখন মাকামে মাহমুদে সিজদায় পড়ে তখন কাঁদতে থাকবেন। আমার আল্লাহ বলবেন, দোস্ত, কান্না করার সময় নয়, আপনি এখন কাঁদবেন না। ইরফা রাসাকা, সহিহ বুখারীর হাদিস চার হাজার আটশো তিন নম্বর হাদিসের মধ্যে আমার আল্লাহ তার দোস্তকে বলবেন, বন্ধু আমার, হাবিব আমার, ইরফা রাসাকা, আপনি আপনার মাথা তুলুন, সাল তুতা, আপনি চান, আজকে আপনি যা চাইবেন আজকে আপনাকে তাই দেওয়া হবে। আল্লাহু আকবার। কুল তুসমা, আজকে আপনি বলুন, আজকে আপনি যা বলবেন আপনার কথাই আজকে শোনা হবে। ইশফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ আজকে গ্রহণ করা হবে। আল্লাহু আকবার। আমরা কি নবী পাকের শাফাআত চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ঈদে মিলাদুন নবীর মাহফিল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি আমরা নবী পাকের শাফাআত চাই কি চাই না? যারা বলুন আমরা নবীজির শাফাআত চাই। অবশ্যই পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভে আমরা ধন্য হব, এই বিশ্বাস আমাদের আছে না? কি বাবা, আমাদের এই বিশ্বাস আছে কিনা? অবশ্যই এই বিশ্বাসটি আমাদের রয়েছে। পবিত্র কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে মাকামে মাহমুদ দান করবেন। মাকামে মাহমুদটা কি? মাকাম মানে তো জায়গা, মাহমুদ মানে প্রশংসিত। সে মাকামে মাহমুদ প্রশংসার জায়গাটি কোনটি? প্রায় পঁয়তাল্লিশ জন মুফাসসির তাফসীর করতে গিয়ে তারা বলেছেন মাকামে মাহমুদ তার উদ্দেশ্য হচ্ছে আশ-শাফাআতুল কুবরা। আমার আল্লাহ তার হাবিবকে, তার বন্ধুকে শাফাআতে কুবরা দান করবেন। আল্লাহু আকবার বলেন। আশ-শাফাআতুল কুবরা দান করবেন। সহিহ বুখারী তিনশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, আমার রাসূল বলেছেন, ও অতীত খামসান লাম ইউতাহুন্না আহাদুন ক্বাবলি। আমার আল্লাহ আমাকে পাঁচটি বিষয় দান করেছেন, যেই পাঁচটি বিষয় আমার আল্লাহ কোন নবীকে দান করেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে পাঁচটি বিষয় দিয়েছেন, যে পাঁচটি বিষয় রব্বে কারীম কোন নবীকে দান করেন নাই। তার মধ্যে একটি হচ্ছে নুসিরতু বিররবে মাসিরাতা শাহর। আমার আল্লাহ আমাকে দান করেছেন রব। সুবহানাল্লাহ বলেন। রব মানে পার্সোনালিটি, গাম্ভীর্য, এমন দূরদর্শিতা, বলা হচ্ছে আমার নবী এখানে, যদি নবীজি বলেন আমি আসতেছি, যাদের কাছে যাবেন তারা যদি মাসিরাতা শাহর এক মাসের দূরত্বের পথের থাকে, আমার রাসূল বলেন আমি আসতেছি, নবীজি এখানে যেতে এক মাসের পথের দূরত্ব, ওই মানুষগুলো এক মাস পথের দূরত্বের মানুষগুলো থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহু আকবার। এটাকে বলা হয় রোব, ভয়। এটা মহব্বতের ভয়। সুবহানাল্লাহ বলেন। আমাদের ভয় তো অনেক রকম। সাপ দেখলে আমরা ভয় পাই, সাপ দেখলে ভয় পাইলে সাপ থেকে দূরে যাই। পুলিশ, র্যাব, বিডিআর বাহিনী, সেনাবাহিনী দেখলে আমরা ভয় পাই, তাদের থেকে দেখলে পালাই, যারা ভিন্ন মতলবী মানুষ। আর আমরা আল্লাহকে ভয় পাই, নবীকে ভয় পাই। তার মানে অনেক ভয় মানুষকে কাছে নেয়। আল্লাহু আকবার। সব ভয় সমান নয়। এ ভাই, সব ভয় কি সমান? না, এই পৃথিবীর সকল ভয় কখনো সমান নয়। রসুল বলেছেন পাঁচটি বিষয় আমার আল্লাহ আমাকে দান করেছেন, যেটি কোন নবী এবং রাসূলকে আমার পূর্বে কাউকে দেওয়া হয় নাই। তার মধ্যে একটি হচ্ছে নুসিরতু বির-রুবে মাসিরাতা শাহর। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর হচ্ছে জুইলাতিয়াল আরদু মাসজিদাও ওয়া তাহুরা, গোটা পৃথিবী আমার জন্য মসজিদ বানায় দেওয়া হয়েছে। গোটা পৃথিবী আমার জন্য পবিত্রতার মাটি, যে কোনো জায়গার মাটি দিয়ে আমি সুন্দর করে তায়াম্মুম করতে পারি। কোন নবীর উম্মত যদি আইলের উপর নামাজ পড়ে রে, আইলের নামাজটাও আমার আল্লাহ কবুল করে নেবেন। আগের যুগের মানুষগুলো যখন নামাজ পড়তো।